মনোযোগ ফিরিয়ে আনবে।
ইউনাইটেড নেশনের সেক্রেটারি জেনারেল আসছেন, অবশ্যই আমরা এটা একটা আমাদের জন্য খুবই একটা সম্মানের বিষয়, একটা খুব উনি বাংলাদেশের রোহিঙ্গাদের সাথে সলিডারিটি প্রকাশ করবেন। আপনারা জানেন রোহিঙ্গাদের যে এইড কাট হয়েছে সেই বিষয় নিয়ে ওনার সাথে যথেষ্ট কথা হবে।
সফরের তৃতীয় দিন শনিবার জাতিসংঘ মহাসচিব ঢাকায় জাতিসংঘ সাধারণ ভবন পরিদর্শন করে সেখানে জাতিসংঘের আনুষ্ঠানিক পতাকা উত্তোলন, বাংলাদেশ জাতিসংঘ সম্পর্কের 50তম বার্ষিকী উপলক্ষে একটি আলোকচিত্র প্রদর্শনী পর্যবেক্ষণ এবং জাতিসংঘ কর্মীদের এক সভায় যোগ দেবেন। তিনি তরুণদের সঙ্গে সংলাপে অংশ নেবেন এবং সুশীল সমাজের সদস্যদের সঙ্গেও। বাংলা।
মোহাম্মদ ইউনূস আগামী বছরই স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উত্তরণে সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবেলায় সংশ্লিষ্ট সকলকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তিনি আজ উপদেষ্টা পরিষদের সভায় এই নির্দেশ দেন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম একথা জানান। প্রেস সচিব বলেন, সেই অনুযায়ী বেশ কিছু পজিশন পেপার প্রস্তুত করা হয়েছে। শফিকুল আলম বলেন।